স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে সবকিছু করা, যে একটি চমৎকার চেতনায় এই সংগঠনটি গড়ে উঠেছে, সেই চেতনাকে আপনারা ধারণ করে যাতে আমরা এগিয়ে যেতে পারি সেই প্রত্যাশা আমার রইল। এবং সামনে আমাদের বেশ কঠিন সময়, আপনারা জানেন যে এই অন্তর্বর্তীকালীন সরকার নানাভাবে সময় ক্ষেপণ করছে। আমাদের দলের পক্ষ থেকে বলা হয়েছে যে নির্বাচিত সরকারের মাধ্যমে বাংলাদেশ বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে হবে, সেই জন্য একটি নির্বাচন প্রয়োজন। সেই নির্বাচনের জন্য গ্রামে গঞ্জে হাটে বাজারে সব জায়গায় দলকে সুসংগঠিত করে, স্বেচ্ছাসেবক দল এবং অন্যান্য অঙ্গ সংগঠনকে সুসংগঠিত করে বাংলাদেশকে গড়ে তুলতে হবে। বাংলাদেশ অত্যন্ত ক্ষতিগ্রস্ত একটি জায়গায় আছে। সতেরো বছরের স্বৈরশাসনের কারণে বাংলাদেশ রাষ্ট্র হিসাবে যতটুকু ভূমিকা পালন করা দরকার, রাষ্ট্র হিসাবে যতটুকু গুরুত্ব থাকা দরকার, সেই গুরুত্ব নাই। একটি ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়ে আমাদেরকে বাংলাদেশকে বিনির্মাণ করতে হবে, গড়ে তুলতে হবে। সেই গড়ে তুলবার একজন সূর্য সৈনিক আপনারা সকলে সেভাবে নিজেদেরকে প্রস্তুত করবেন, নিজেদের মধ্যকার দলাদলি দূর করবেন, অন্যান্য অঙ্গ সংগঠন সেটা যাতে বিকশিত তার চেষ্টা করবেন, বিএনপি যাতে আরো সুসংগঠিতভাবে এগিয়ে যেতে পারে সেইভাবে আপনারা পদক্ষেপ নেবেন, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের প্রত্যেকের সুখ, স্বাচ্ছন্দ্য, শান্তিময় জীবন এবং আপনাদের পারিবারিক সুন্দর জীবন কামনা করে উপস্থিত সকলকে অভিনন্দন জানিয়ে তারেককে পুনরায় অভিনন্দন জানিয়ে আমরা ধরে নেব তারেক বিদেশ গেলেও আমাদের কাছে বিদেশ নয়, আমাদের হৃদয়ের মধ্যে তারেক থাকবে, আমাদের চেতনার মধ্যে তারেক থাকবে, আমাদের রক্তের শিরায় শিরায় তারেক থাকবে। সেভাবে আমরা যাতে তারেককে পাই, তারেকও বিদেশ গিয়ে আমাদের সাথে যাতে যোগাযোগটা রক্ষা করেন, এই প্রত্যাশায় সকলকে অভিনন্দন জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আপনাদের সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ। আমাদের এই অঞ্চলের প্রবাদ পুরুষ, রাজনীতির প্রবাদ পুরুষ সাইফুর রহমান সাহেবের স্মৃতি অমর হোক। আমাদের দলের প্রতিষ্ঠাতা যিনি আমাদের দলকে সংগঠিত করেছেন, যে যে দলকে সংগঠিত করবার কারণে আজকে জাতীয়তাবাদী দল মানুষের একটি আশা আকাঙ্ক্ষার প্রতীক এবং প্রতিষ্ঠান হয়েছে, সেই আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের স্মৃতি অমর হোক। স্বেচ্ছাসেবক দলের সাথে যুক্ত থেকে যারা পৃথিবী থেকে বিদায় নিয়েছেন, বিশেষ করে শফিউল আলম, শফিউর রহমান বাবু, তার স্মৃতির প্রতি এবং আরো যারা বিদায় নিয়েছেন তাদের সকলের প্রতি সম্মান জানিয়ে এবং সম্প্রতি স্বেচ্ছাসেবক দলের সভাপতির সাথে জিলানির সাথে গোপালগঞ্জে গিয়ে একজন শহীদ হয়েছেন, একজন ক্রিকেট আম্পায়ার তার প্রতি শ্রদ্ধা জানিয়ে দেশনেত্রী খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা করে এবং আমাদের জেলার অন্যতম সদস্য গাজী মারুফ ছাত্রদলের সাবেক নেতা, তার আত্মার মাগফিরাত কামনা করে আমাদের দলের যারা পৃথিবী থেকে বিদায় নিয়েছেন সকলের প্রতি সকলের আত্মার মাগফিরাত কামনা করে যারা বেঁচে আছেন সকলের সুখ স্বাচ্ছন্দ্য শান্তিময় জীবন কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। তাদেরকে পুনরায় অভিনন্দন, ধন্যবাদ সবাইকে।